জিহান অনেক দিন ধরেই আমাকে বলেছিল কেক বানিয়ে খাওয়ানোর জন্য, আমাকে পুরোই পাগল করে ফেলেছে কেক বানিয়ে খাওয়ানোর জন্য। জিহান দুই রকমের কেক খেতে চায়, একটি হচ্ছে এরকম পিস পিস করা আর একটা হচ্ছে ক্রিম দিয়ে বানানো কেক। এখন তো আমি পড়েছি মহা বিপদে, তো এখন কি করব তাই উপায় না পেয়ে এভাবে কেক বানিয়ে ফেলেছি। এখন এই কেকে তো ক্রিম লাগাতে হবে, তাই না? এখন এই কেকের সাইজ তো ছোট, কিন্তু আমার কাছে তো ছোট কোনো বোর্ড ছিল না, তাই উপায় না পেয়ে একটা স্টিলের বাটি নিয়ে আসলাম। বাচ্চা মানুষ এত কিছু তো আর বুঝবে না। এখন এই পিস করা কেকটিকে ডেকোরেশন করব। প্রথমে আমি একটু ক্রিম লাগিয়ে এক পিস কেক সেট করে নিয়েছি। তারপর কেকটির উপরে সুগার সিরাপ দিয়ে দিলাম। আমি সুগার সিরাপটা শুধু পানি আর চিনি মিশিয়ে বানিয়েছি, এখানে এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করি নাই। সুগার সিরাপ দেওয়ার পর এখন কেকে ক্রিম লাগিয়ে নিচ্ছি। বাসায় কোনো ক্রিম ছিল না, কাজের কারণে ঘর থেকে বের হওয়াও হয় না। আমার আম্মুর জন্মদিনে কেক বানানোর পর যে ক্রিমগুলো রয়ে গিয়েছিল সেই ক্রিমগুলো দিয়ে আজকে কেকটিকে ডেকোরেশন করেছি। ক্রিম আর নষ্ট করব কেন, তাই ভাবলাম এটার কাজে লাগিয়ে ফেলি। পাইপিং ব্যাগে যতগুলো ক্রিম আছে সবগুলো দিয়েই আজকে এই কেকটি ডেকোরেশন করব। আমি পরপর তিনটি লেয়ার দিয়ে ক্রিম লাগিয়ে নিব, তারপর ক্রিমটিকে সেট করে দেব। আমি চাইলে আরও লেয়ার করতে পারতাম, কিন্তু বেশি লেয়ার করতে গেলে কেকটি ভেঙে যাবে। কেকটি যেহেতু ছোট তাই আমি তিন লেয়ারই করেছি। এখন আমি সাদা ক্রিমটি দিয়ে দিলাম। ক্রিমগুলো পাইপিং ব্যাগে ছিল, তাই আর ক্রিমটি বের করে কোনো বিট করা হয়নি। ক্রিমগুলো ডিপ ফ্রিজে রাখার কারণে পাইপিং ব্যাগের ভিতরে কিছু ক্রিম বরফ অবস্থায় ছিল, যার কারণে ক্রিমগুলো বের হতে চাচ্ছিল না। আবার কিছু ক্রিম নর্মাল টেম্পারেচারে থাকার কারণে গলে গিয়েছিল। ক্রিমটিকে বিট করা উচিত ছিল, বাট আমার হাতে এত সময় ছিল না। যাই হোক, কোনো রকমে কেকটির গায়ে ক্রিম লাগিয়ে নিলাম। এখন কেকটিকে কোনোভাবে একটা শেপ দিয়ে নেব। আমি চেয়েছিলাম গোল শেপ দেওয়ার জন্য, কিন্তু কেকটি কোনোভাবেই গোল হচ্ছিল না, তাই যে শেপে আসছে সেই শেপে আমি বানিয়ে ফেললাম। একটি কাঠ দিয়ে কেকে ক্রিমগুলোকে সমান করে দিলাম। এই কেকের বাইরে যে এক্সট্রা ক্রিমগুলো লেগেছিল সেটি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিলাম। অবশ্যই আপনারা মুছে নেওয়ার চেষ্টা করবেন, না হয় কেকটিকে দেখতে সুন্দর লাগবে না। আমার কাছে যে ক্রিমটা অবশিষ্ট ছিল সেই ক্রিমটা দিয়েই আমি কেকের গায়ে নামটা লিখে দিলাম। পুরো নামটাই লিখলাম জিহান সুলতানা। তারপর ফুল এঁকে দিলাম, ঢেউ ঢেউ করে দিলাম। আমি চেয়েছি পাইপিং ব্যাগে যতটুকু ক্রিম আছে সবগুলো আমি দিয়ে দেব, তাই আমার মাথার মধ্যে যে ডিজাইনটা আসছিল সেগুলো আমি অ্যাপ্লাই করলাম। দেখতে যতই খারাপ হোক না কেন খেতে কিন্তু মজার হয়েছে। সেটা কিন্তু আমি বলিনি, যে এই কেকটি খেয়েছি সেই বলেছে। জিহান তো একাই সবগুলো কেক খেয়ে ফেলেছে, কারণ ওর কাছে কেকটি অনেক মজা লেগেছিল। আপনারা কে কে আমার হাতে বানানো কেক খেতে চান তারা অবশ্যই আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কেক বানিয়ে খাওয়ানোর জন্য। আমার এই কেকটি ডেকোরেশন করা শেষ। সোনার বাংলাদেশ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।